মানুষের বাচ্চা যে নয় সেটা তো তোমাদের কাছে প্রমাণিত এর আগে থেকেই, কারণ জন্ম ঠিক জায়গায় হয়নি, তাও কর্মও ঠিক জায়গায় হয়নি, আর তার থেকে বড় ব্যাপার শিক্ষাও ঠিক করে পায়নি। তো তোমরা সব আসো, অনেক কিছু তোমাদের জানানোর রয়েছে। কিরে প্রতিটা পয়রফালা তয় হস্তি টয়াকার, আবার নিজের অকাতেই ফিরলি, তাই তো? নিজের অকাতেই ফিরে এলি তুই। আসুক সব, সব চলে এসো ঝটপট করে। তুই যে জানোয়ারের বাচ্চা, তুই যে বেজন্মার বাচ্চা, তোর যে জন্মের ঠিক নেই, তোর যে কর্মের ঠিক নেই, সেগুলো তুই দিনের পর দিন প্রমাণিত করে যাচ্ছিস, দিনের পর দিন তুই প্রমাণ দিয়ে যাচ্ছিস। তোর লোকে যে এত কিছু বলে তোকে, তোর বললাম না তোর মানবিকতা নেই, তুই কত বড় হিংস্র জিনিস তুই, তোর যে রক্ত নোংরা রক্ত বইছে, তুই যে সমাজের বুকের একটা অভিশাপ, সেটা মানুষের কাছে প্রমাণিত আজকে। তোর মধ্যে যে কোনো রকমভাবে কোনো মানবিকতা নেই সেটা বোঝা যায়, কারণ তুই তোর যাকে জন্ম দিয়েছিস সেই জন্ম দিয়ে পর্যন্ত বাইরে ছেড়ে রেখে দিয়েছিস কারোর খেয়ে পড়ে বাঁচার জন্যে। যেগুলোকে জন্ম দিয়েছিস সেগুলোকে ঠিক করে কর্ম পর্যন্ত করতে পারিসনি, নাহলে ওইরকম কুকুরের মতো এক মাতাল মদ্যপ জানোয়ারের বাচ্চা মদ খেয়ে হসপিটালে পড়েছিল, তার জন্য তোকে ভিখারি বৃত্তি করতে আসতে হয়েছিল, লোক দেখানো ভিখারি বৃত্তি, যেটা করার পরে তুই আবার চলে গেলি সেই পান্থনিবাসে। কারোর একটা গেছে, তার একটা ছিল, তার একটা গেছে, তার বুক ফাটা কষ্ট তুই বুঝতে পারবি না, তার বুক ফাটা কষ্ট তুই বুঝতে পারবি না, কারণ তোর দু দুটো আছে, একটা গেলেও তোর কিচ্ছু এসে যায় না। একটা তোর লোক দেখানো যাবে, তুই লোক দেখিয়ে কেঁদে লোককে দেখাবি, আর একটা তোর আসল রয়েছে যেটাকে তুই পাবলিকলি লোকের বাড়ি বাড়িতে নিয়ে যাস, নিয়ে গিয়ে পরিচয় দিস যে এটা তোর কে। তুই এমন বড় শুয়োরের, মানে বললাম না তোর জন্মের ঠিক নেই, তোর রক্তের ঠিক নেই, তুই প্রমাণ করছিস দিনের পর দিন কত বড় তুই হিংস্র। তুই একটা একটা মেয়ের স্বামী হারা হয়েছে, তুই সেটাকে কন্টেন্ট করে বোঝাচ্ছিস যে তার স্বামী হারা হয়েছে এই কারণে। আরে যারা ভগবানের কাছে তাড়াতাড়ি চলে যায় তারা ভগবানের প্রিয় হয়। তুই বুঝতে পারছিস তুই কত বড় পাপী, আর তোর ঘরে কত বড় পাপীকে একটা ঢুকিয়ে রেখেছিস, যে পাপী লোকের পয়সায় বেঁচে বেঁচে ফিরছে, লোকের পয়সায় পা ধরে তাদের পা ধরে তোকে বেঁচে ফেরাতে হচ্ছে। জানোয়ারের বাচ্চা, মানসিকতাতে তোর মানসিকতা নেই। তোর বললাম তো তোর জন্ম ঠিক নেই, তোর জন্মের ঠিক নেই, তোকে কিভাবে কর্ম করে কুকুরেরা মিলে, তোকে কুকুরেরা মিলে জন্ম দিয়ে সেইভাবে রাস্তায় ফেলে দিয়ে গেছিল। সেই রাস্তার থেকে যেরকম পড়েছিলিস তোর শিক্ষাটা ঠিক করে হয়নি, তোর শিক্ষাটা পর্যন্ত ঠিক করে হয়নি। তুই এত বড় জানোয়ার, এত বড় বেজন্মার বাচ্চা, তুই যে দিনের পর দিন তুই প্রমাণিত করছিস যে তুই একটা ডাস্টবিন, তোকে যে ডাস্টবিনে দিয়ে গেছিলো তুই একটা ডাস্টবিন, তুই দিনের পর দিন প্রমাণিত করছিস। তুই এত বড় জানোয়ারের বাচ্চা, তোর ভিউয়ার্সরা পর্যন্ত তোকে জুতিয়ে দিয়ে যাচ্ছে, তোর ভিউয়ার্সরা পর্যন্ত তোকে জুতিয়ে দিয়ে যাচ্ছে যে এইটা সেই সময় নয়, এই তুই এখন কথা বলছিস, তুই এখন কথা বলছিস তোর ওই মাতালকে নিয়ে কে কমেন্ট করেছে, কে নাকি কমিউনিটি পোস্ট দিয়েছে। এর আগে তো বাপের জন্মে তুই বলিসনি কিরে শুয়োরের মাতার সু, এর আগে দশবার তো তুই বলিসনি কোনোদিন যে এই নিয়ে কোনো কিছু ঘটেছে এর আগে। হঠাৎ করে আজকে উৎপত্তি করে দিলি যে তোকে নিয়ে বলেছে, ও তোকে নিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছে ফেক আইডি খুলে। তুই বললাম না তুই শুয়োরের পায়দাইসি, তোর জন্ম হচ্ছে শুয়োরের পায়দাইসি তুই। শুধু শুয়োর না, রাস্তার যে কুকুরগুলো রয়েছে সেই কুকুরের পয়দাইসি তুই, বুঝেছিস? তুই হচ্ছিস কুকুরের পয়দাইসি তুই, বেজন্মার বাচ্চা তুই। তুই আজকে এইসব কথা রটাচ্ছিস লোকের কাছে, শুয়োরের, হ্যাঁ জানোয়ারের বাচ্চা, বেজন্মার বাচ্চা, তুই আজকে এইসব কথা রটাচ্ছিস। ও তোকে নিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছে, সেই কমিউনিটি পোস্ট কোথায়? স্ক্রিনশট মেরে দেখা, কত মাস আগে কমিউনিটি পোস্ট দিয়েছে দেখা, দেখা। তুই যদি জানোয়ারের বাচ্চা, তুই যদি বেজন্মার বাচ্চা না হোস, তুই দেখা। তুই বেজন্মার বাচ্চা, তুই দেখাতে পারবি না। তুই শুধুমাত্র তাকে মানে এই সময় তার বিরুদ্ধে তুই কথা বলবি বলে তুই কন্টেন্ট করে টাকা কামাচ্ছিস, ওই টাকা তো থাকবে না, ওই টাকা তোর থাকবে না। তুই যেটা গিয়ে যাস ওই পান্থনিবাসে, ওইখানে ঢুকে যাবে তোর টাকা, ওইখানে তোর ঢুকে যাবে টাকা, তোর ওই টাকা থাকবে না। শুয়োরের পেদাইসি জানোয়ারের বাচ্চা, শালা কুত্তা দশখানা মিলে মেরে তারপরে জন্ম দিয়েছে তোর। পেদাইসি তোর ঠিক নেই, তোর পেদাইসি ঠিক নেই। আজকে তুই লোকের কাছে গল্প ছড়াচ্ছিস, ওরে জানোয়ারের বাচ্চা, ও তোর পেছনে লেগেছে, ও তোর পেছনে লেগেছিল না, তুই গ্রুপের মধ্যে তাদের পেছনে লেগেছিলিস, তুই গ্রুপের মধ্যে তার পেছনে লেগেছিলিস। লঙ্কা ল্যাংচা কাণ্ড কে নিয়ে এসেছিল সোশ্যাল মিডিয়াতে? ল্যাংচা কাণ্ড গ্রুপের গল্প সোশ্যাল মিডিয়াতে কে নিয়ে এসেছিল? সোশ্যাল মিডিয়াতে তো তুই নিয়ে এসেছিলিস, বেজন্মার বাচ্চা, শুয়োরের জন্মাই, শুয়োরের পেদাইসি তুই। তুই গ্রুপের খবর নিয়ে এসেছিস, সেই মেয়েটা যাতে মুখ বন্ধ রাখে তার বাড়িতে গুন্ডা পর্যন্ত পাঠিয়েছিলিস তুই, সেখানকার পোষা গুন্ডা পাঠিয়েছিলিস। ওই তোর তুই যাকে ধরে রেখেছিস ওখানকার একখানা বেজন্মার বাচ্চা রয়েছে যে টাকা পাঠায়, বেজন্মার বাচ্চা, তার এত টাকা তোদের এতে গুঁজে দিচ্ছে টাকা, তাকে দিয়ে তাকে ধমকি দিতে পাঠিয়েছিলিস না? তাকে ধমকি দিতে পাঠিয়েছিলিস। গ্রুপের কথা তো কেউ জানতো না, গ্রুপের কথা তো সে কোনোদিন বলেনি এসে সোশ্যাল মিডিয়াতে। গ্রুপের সব খবর তো তুই দিয়েছিস সোশ্যাল মিডিয়াতে, কন্টেন্টের পর কন্টেন্ট করেছিস, ল্যাংচা কাণ্ড কন্টেন্ট করেছিস, তারপরে তাদেরকে পিষে দিচ্ছিলিস গ্রুপের মধ্যে, তাদেরকে গ্রুপের মধ্যে পিষে দিচ্ছিলিস, তারা বলতে এসে বাধ্য হয়েছে। তুই তাকে তাদেরকে তলায় তলায় মলেস্ট করবি, তলায় তলায় তাদেরকে রাতের মানে নিন্দ হারাম করে দিবি, তারা তো বলবে না সোশ্যালি সেগুলো এসে, কাউকে তারা এসে বলবে না যে এইগুলো চলছে গ্রুপের মধ্যে, গ্রুপের মধ্যে লেনদেনের কারবার চলছে। বেজন্মার বাচ্চা, শুয়োরের পয়দাইসি, হ্যাঁ তুই লোকের নামে বদনাম করছিস। তুই আজকে একটা মানুষ মরে গেছে, সেই মানুষটাকে হেনস্থা করছিস, সেই মানুষটার কি পড়েছিল? সেই মানুষটা অত দূর থেকে নিজের খরচা করে এসে তোর হাতে টাকা গুঁজে দিয়ে গেছিল, শুয়োরের পয়দাইসি, সেই টাকায় ফুর্তি মারছিস গিয়ে গিয়ে পান্থ নিবাসে, আবার বড় বড় কথা, শুয়োরের পয়দাইসি হয়ে রয়েছিস। আমি যতদিন আলিদাকে নিয়ে ভিডিও করব, এই লাইভ করছি সেটাও মনিটাইজেশন অফ করে করছি, এরপরে যে কটা করব সব কটা মনিটাইজেশন অফ করে করে এর সাথে খেলা হবে, বলে দিলাম। তুই শুয়োরের পয়দাইসি, তুই মানুষের জন্ম না তুই। আমি বলেছিলাম আমি আসবো না আজকে, তুই আসতে বাধ্য করালি। তোর জন্মের, তোর কর্মের, তোর কোনো কিছু ঠিক নেই। শুয়োরের পয়দাইসি সালা কুত্তার জন্ম।
মানুষের জন্ম দিলে তোর মুখ থেকে আজকে এই কথা বেরাতো না। বললাম তো, তোর লোক দেখানো দুখানা কুত্তা পুষে রেখেছিস, দুখানা কুত্তার নামে কপালে টিপ কেটে দৌড়ে বেড়াস, দুখানা কুত্তার নামে কপালে টিপ কেটে, সেই কুত্তাগুলো যদি মরে তোর গায়ে লাগবে না। তোর ঘরের সন্তান অন্যের বাড়িতে পড়ে রয়েছে, তোর সেই নিয়ে তোর গায়ে লাগে না। তুই এত বড় বেজন্মার বাচ্চা, যেগুলোকে মান জন্ম দিয়েছিস সেগুলোকে পর্যন্ত মানুষ করতে পারিসনি, বেজন্মার বাচ্চা। ঘরের একটা মাতাল মদ্যপ পড়ে থাকে, তোকে ভিক মাংতে হয় সোশ্যাল মিডিয়ায় এসে, বেজন্মার বাচ্চা। তাদেরকে মানুষ করতে পেরেছিস বেজন্মার বাচ্চা? তোর মধ্যে মানবিকতা রয়েছে? হিংস্র একখানা জন্তুর জানোয়ারের বাচ্চা। কত বড় জানোয়ারের বাচ্চা ভাবুন, একটা মেয়ে তার মানে সদ্য তার স্বামী হারা হয়েছে, সেটাকে নিয়ে কন্টেন্ট করছে, তাকে অভিশাপ দিচ্ছে, তাকে বলছে তার জন্যে নাকি এইগুলো হয়েছে। কি করেছিল ও তোর? ভালো করেছিল, বাইরে থেকে দৌড়ে এসে, বিদেশ থেকে দৌড়ে এসে তোকে যে চেয়ারের টাকা গুঁজে দিতে পেরেছে, যে মলে মলে গিয়ে গিয়ে টাকা ইনকাম কর মানে জিনিসপত্র কিনতে পারিস, সেই টাকাগুলো তোকে দিয়ে গেছিলো। শুয়োরের পায়দাইসি জানোয়ারের বাচ্চা, ইতরের জন্ম, ওই জন্যে বার্থ সার্টিফিকেটে বাপ মায়ের নাম নেই, রাস্তায় ফেলে দিয়ে গেছিলো জঞ্জালে। তুই আবার লোককে নিয়ে কথা বলছিস, তুই তুই আবার লোককে নিয়ে কথা বলছিস জানোয়ারের বাচ্চা। তুই কি মনে করিস, তুই কি মনে করিস বিরাট বড় হনু হয়ে গেছিস তুই, তুই বিরাট বড় হনু হয়ে গেছিস তুই। তোকে তোকে ভগবান সাজা দেবে, তোর সাজা এমন হবে না, ঘৃণনা সাজা হবে তোর। এই সন্ধেবেলা বলছি তোকে, পচে পচে যাবি, পচে পচে। তুই যেটা পান্থনিবাসে গিয়ে কাজ করতে যাস সেইখানে তোর পোকা ধরবে, সেইখানে তোর পোকা ধরবে। তোর যাকে দিয়ে পান্থনিবাসে যাস তার ওইখানে পোকা ধরবে, বুঝেছিস? পোকা উঠবে, পোকা। তুই যা করেছিস মানুষকে নিয়ে, মানুষকে যেভাবে দিনের পর দিন মলেস্ট করেছিস, মানুষকে যেভাবে দিনের পর দিন তাদের নিন্দ হারাম করেছিস, ধমকি চমকি দিয়ে দিনের পর দিন, তোর বললাম তো তোর কি হবে তুই দেখবি, তোর কি হবে তুই দেখবি। হয়েছে কারণ লিজা নাকি ওর বলেছে মরে যাক, কিন্তু লিজা এই কথা বল কোনোদিন বলেনি মিঠুদি, কোনো দিন বলেনি। ও শুধুমাত্র বলার জন্যে আজকে এই কথাগুলো ছড়াচ্ছে পাবলিকলি। কোনোদিন আপনারা শুনেছেন এর আগে? কোনোদিন আপনারা এর আগে একটাও এই ম্যাটার নিয়ে শুনেছিলেন যে ওর ঘরের ওই মাতালকে নিয়ে ও কমিউনিটি পোস্ট দিয়েছে কোথাও? আপনারা শুনেছিলেন? বলুন, আপনারা এতদিন পর্যন্ত ভিডিও দেখছেন, কোথাও কোনোদিন এইসব শুনতে পেয়েছেন যে ওকে নিয়ে লিজা এরকম ধরনের কোনো কমিউনিটি পোস্ট দিয়েছে, কোনো ফেক আইডি খুলে? আরে তোর মতো জন্ম নাকি ফেক জন্ম, ফেক প্যাদাইসি, ফেক শুয়োরের থেকে জন্ম, চারখানা শুয়োর পাঁচখানা শুয়োর রাস্তার দশখানা কুত্তা মিলে জন্ম দিয়েছে, তোর মতো পায়দাইসি মনে করিস তাদের যে তোর মতো ফেক আইডি নিয়ে নিয়ে তারা ঘুরবে? ফেক আইডি নিয়ে নিয়ে তোর মতো ঘুরবে? যেখানে গেছিলিস ওই বরানগরে না কোথায়, সেখানে তোর কটা ফেক আইডি ধরা পড়েছিল রে বেজন্মার বাচ্চা? কটা ফেক আইডি ধরা পড়েছিল? গ্রুপের মধ্যে লোককে নিয়ে লাইভে যাচ্ছি, চলে আয় তোরা সব, দল বেঁধে লোককে খিস্তি খাউড়ি করবি, শেখাতিস বেজন্মার বাচ্চা। আজকে সে খারাপ, আজকের দিনটাতে সে খারাপ, ছেড়ে দিতে পারতিস না? তুই প্রমাণ করলি যে তুই কত বড় হিংস্র বাচ্চা। তোর যে মানুষের পয়দাইশি না, তুই সেটা প্রমাণ করলি যে তোর মানুষের পায়দাইশি না। বুঝতে পেরেছিস? যদি মানুষের পায়দাইশি থাকতো তো মুখটা বন্ধ রাখতি। তোর মানুষের পায়দাইশি না বলে তুই প্রমাণ করলি যে তোর মানুষের পায়দাইশি না, ঠিক আছে? তোর যখন লোক হাসপাতালে পড়েছিল, তোর ওই মাতাল, চূড়ান্ত মাতাল, চরিত্রহীন, ছাব্বিশ বছর বয়সে লাল বাতির যে এলাকায় যায়, লাল বাতি এলাকায় গিয়ে লাল বাতির আরাম নেয়, সেই বেজন্মার বাচ্চা, জানোয়ারের বাচ্চা যখন হসপিটালে পড়েছিল তখন প্রত্যেকজন প্রত্যেকজন প্রার্থনা করেছিল, সেটা মানে এগেনস্ট পার্টির ভিউয়ার্স হোক আর নিজের পার্টির ভিউয়ার্স হোক, প্রত্যেকজন প্রার্থনা করেছিল যেন ওই মাতাল ফিরে আসুক, ফিরে এসে যেন দেখুক তোর এইরকম ধরনের ইতনামি, তোর এরকম ধরনের বেজন্মার মতো কার্যকলাপ, যে তার বুকের ওপর থেকে পা তুলে তুলে পান্থনিবাসে চলে যাস, সেইগুলো যেন সে দেখুক দিনের পর দিন। সেই বেজন্মার বাচ্চাকে বাঁচিয়ে ফিরিয়েছিলিস লোকের পা হাত পা ধরে। তুই এবার বড় বড় কথা বলছিস, তুই এবার বড় বড় কথা বলছিস, তোর অকাত কি রে জানোয়ারের বাচ্চা? এতদিন পর্যন্ত তো বলিসনি যে ও ফেক আইডি খুলে এরকম করেছে। কোনের কি ধরনের জিনিস দেখছে ভাব, কি ধরনের জিনিস দেখছে সে। সে তো বললাম কষ্ট পাইনি, ওরম করে লোকের কাছে হাত পাত মাংতে হয়নি তোর মতো ভিক্ষাবৃত্তি করে, বুঝেছিস? তোর মতো ভিক্ষাবৃত্তি করে তাকে হাত পা মাংতে হয়নি পয়সা, যে মাতালকে শান্ত করাবার জন্যে, মাতালকে সুস্থ করাবার জন্যে। স্ট্রং হতে বলো আর মেয়েদের দিকে তাকিয়ে। হ্যাঁ, লিজা ওই নামের ইউটিউব, লিজার ওই নামে ইউটিউব চ্যানেল, সেটাই তো বলছি। ওর কোনোদিন দরকার পড়ে না। ওর মতো বেজন্মা মনে করিস নাকি নিজের মতো সবাইকে, সবাইকে নিজের মতো বেজন্মা মনে করিস? দাদা আমরা আছি, লিজার কারোর কাছে হাত পাততে হবে না, সেটাই তো বলছি অনিদি, সেটাই তো বলছি। তোর মতো অবস্থা নাকি রে ভিক মাঙ্গা? ভিক মাঙ্গা মাতালের পয়সা কামিয়ে নিয়ে এসে সেই মাতাল সেই টাকা নিয়ে ফুর্তি করতে চলে যাস পান্থনিবাসে। হ্যাঁ, কার নামে পড়িস? তোর একটা গেলেও একটার গায়ে লাগবে না। তোর যদি একটাও যায়, তুই একটা লোক দেখানো কাঁদতে বসবি। তোর যদি একটা যায়, তোর তো দু দুটো, তোর যদি একটা যায় তুই লোক দেখানো কাঁদতে বসবি, সেখান থেকেও টাকা আর্নিং করবি সেই কেঁদে ভিক মেঙে মেঙে। হয়তো সেখানে পড়াতে যাবি, সেই টাকাটাও তোর জুটবে না। পড়াতে গেলে সেই টাকাটাও তোর জুটবে না, সেটাও তোকে ভিক মাঙ্গাগিরি করতে হবে। বুঝতে পেরেছিস? ওকে ভিক মাঙ্গা গিরি করতে হয়নি, কষ্ট পেতে হয়নি, একবারে যা হয়েছে একবারে চলে গেছে। আমরা তো বলি যে ভালো মানুষরা বেশি দিন থাকে না, ভালো মানুষরা বেশি দিন থাকে না। তোদের মতো নোংরা জঞ্জাল।
গুলো যায়, পচে পচেই যাবি তুই, পচে পচেই যাবে তোর। তোর ভাবনা, তোর কোথাও শান্তি আছে? তোর কোথাও শান্তি আছে? তোর কোথাও শান্তি নেই। যেগুলোকে জন্ম দিয়েছিস সেগুলোকে পর্যন্ত মানুষ করতে পারিসনি, যার কাছে থাকিস তার হতে পারিসনি, যার কাছে থাকিস তার হতে পারিসনি, না তাকে নিজের করতে পেরেছিস। তো যার নিজের জিনিস চলে গেছে সে ভালো করে বুঝবে যে তার বুকের ওপর থেকে কি যাচ্ছে। তুই সেটাকে নিয়ে কন্টেন্ট মারাচ্ছিস, শুয়োরের পায়দাইসি, জানোয়ারের বাচ্চা, বেজন্মার বাচ্চা। একদম একটা জাস্ট গার্বেজ। ঠিক কথা শর্মিলাদি, একদম গার্বেজের থেকেও গার্বেজ একখানা। অমৃতাদি বলছে কাল মাঝরাতে খবরটা শোনার পর থেকে ঠিক মতো ঘুমাতে পারিনি। আমি বলছি তো অমৃতাদি, খাবার জোটেনি, খাবার খেতে পারছি না ঠিক করে, খেতে পাচ্ছি না ঠিক করে, যে ওদের ওপর থেকে কি বয়েছে ওই সাতটা দিন, আজকে সাতখানা দিন হলো, ওদের ওপর থেকে কি বয়েছে সেই দুঃখ পর্যন্ত ওদের কাছ থেকে মানে নিতে পারিনি। মেয়েটা মেয়েটা তার বরের জামা নিয়ে গেঞ্জি নিয়ে বসে রয়েছে, মেয়েটা তার জামা গেঞ্জি নিয়ে আঁকড়ে বসে রয়েছে, ঘুমাতে পারছে না প্রতিটা রাত। বেজন্মার বাচ্চা, মানুষের মৃত্যু নিয়ে কন্টেন্ট করিস, শুয়োরের পয়দাইশি, মানুষের মৃত্যু নিয়ে কন্টেন্ট। হ্যাঁ, আমি বললাম যতদিন আমি এইটা দেখব আর যতদিন আমি প্রতিবাদ করব আলিদার হয়ে, ততদিন আমার মনিটাইজেশন অফ থাকবে। তোদের মতো বেজন্মার বাচ্চা না, তোদের মতো বেজন্মার বাচ্চা না যে মৃত মানুষকে নিয়ে টাকা কামিয়ে খাবো। তোদের রূপ, তোদের মুখোশ পাবলিকলি নিয়ে আসবো দিনের পর দিন। তোকে ছেড়ে দিয়েছিলাম তো, এবারে দেখ তোর সাথে কিরম কাঁঠালের আটার মতো লাগি, তোর সাথে এবারে কিরম কাঁঠালের আটার মতো লেগে থাকি, তুই এবারে দেখ। তুই মৃত মানুষকে পর্যন্ত ছাড়িসনি বেজন্মার বাচ্চা। তোর রক্তই গলত, তোর রক্তই গালাত। বলছিলিস না মে গালাত মে গালাত, তোর রক্তই গালাত, গালাত তোর রক্ত, তোর জন্মই গালাত, গালাত তোর জন্ম। সেটাই তো বলছি মিঠুদি, আমরা সেটা জানতাম পর্যন্ত না যে ওর মাথার উপরে এত বড় একখানা ঝড় চলে গেছে, আমাদের জানাতে পর্যন্ত পারিনি। সে ভাবুন কি অবস্থায় রয়েছে, কি অবস্থায় রয়েছে। আর তোদের মতো লোক দেখানো নাকি ভালোবাসা? তাদের ভালোবাসা কি লোক দেখানো নাকি? ভিখারির বাচ্চা, ভিখ মাঙ্গার সময় তাদের তাদের হাত থেকে নিয়ে নিয়েছিস, ভিখ মেঙে নেওয়ার সময় তখন তাদের হাত থেকে নিয়ে নিয়েছিস। আজকে পেছনে লাগার কথা বলছিস, পেছনে তো তুই লেগেছিস গ্রুপের মধ্যে দিনের পর দিন।
ল্যাংচা কাণ্ড তুই নিয়ে এসছিস সোশ্যাল মিডিয়াতে, গ্রুপের মধ্যে কি হচ্ছিল কেউ জানতো না। দিনের পর দিন তাদেরকে হ্যারাসমেন্ট করেছিস গ্রুপের মধ্যে, মানে এগেনস্ট পার্টি যারা ক্রিয়েট রয়েছে ওখানে ভিউয়ার, তাদেরকে দিয়ে গালিগালাজ করিয়েছিস, তাদেরকে দিয়ে তাদের বাড়িতে পর্যন্ত গুন্ডা পাঠিয়েছিস। হ্যাঁ, মুখ বন্ধ করিয়ে রাখার জন্য যাতে সোশ্যাল মিডিয়াতে এই জিনিসগুলো না আসে যে আমি লুটে লুটে খাচ্ছি। হ্যাঁ, একটা বাচ্চার মুখ দেখিয়ে দেখিয়ে লুটে লুটে খেয়েছিস তুই, শুয়োরের প্যাদাইসি, জানোয়ারের বাচ্চা, রক্তর গালাত, জন্মের গালাত। সকালবেলা থেকে গাড়ি চালিয়ে আসছি না, মানে মনে করছি যে গাড়ি চালাচ্ছি না চালাচ্ছি না, কিছু বুঝতে পারছি না, মাথা মন ওর কাছে পড়ে রয়েছে যে কি করছে বাচ্চা দুটো। শুয়োরের বাচ্চা শালা, কি ছেলে।